আপনার বাড়ি?
কুমাইগাড়ি।
তো আপনি যদি চাকরিটা পান তাহলে করবেন তো?
এমনি তো আর আসিনি স্যার, চাকরি করবার জন্য এসেছি।
ও তাই না? তাহলে আপনাকে একটা প্রশ্ন করছি, উত্তরটা দিন দেখি। ডাক্তার আসিবার পূর্বেই রুগীটি মারা গেল, এর ইংরেজি কি হবে?
এটা তো স্যার আমি ইংরেজি বলতে পারবো না, তবে আরবিতে বলতে বললে আমি পারি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাই বলুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাক বাবা, বাবা আজকে অফিস যাচ্ছে না। আর বাবা না গেলে না জানিস, কেউই অফিস করতে পারবে না।
মানে? মানে তো বুঝলাম না। তোর বাবা বুঝি খুব বড় কর্মকর্তা না?
না রে ভাই, বাবা হচ্ছে অফিসের দারোয়ান।
এই, তুই পাঁচটা ফুলের নাম বল দেখি।
Sir, beautiful, wonderful, houseful, useful. আর একটা মনে পড়ছে না স্যার, থামেন স্যার, বলছি স্যার। ও হবে স্যার, সুইমিং পুল।
হারামজাদা, হারামজাদা বলে কি?
স্যার, ওটা হারামজাদা হবে না স্যার, ওটা হবে হার্মফুল।
বলি, এত রাতে কোথায় যাচ্ছ?
যা তোমার আচরণ, কোথায় যাব? সুইসাইড করতে।
সুইসাইড করতে যাচ্ছ তো এত সাজুগুজু কেন?
এটাও বোঝো না, সকালবেলা সংবাদপত্রে ছবি ছাপা হবে না? দাদু ভাই, তুমি জানো, আমাদের সামনের বাড়ির ওই ভদ্রলোক না খুব গরিব আর কিপটে।
কেন রে, কি হয়েছে?
কি হয়নি তুমি তাই বলো তো। ওই বাড়ির ছোট মেয়েটা মাত্র 4 আনা গিলে ফেলেছে। সেই 4 আনা পয়সার জন্য তোলপাড়। সেই 4 আনা পয়সা বাহির করার জন্য এদিক ওদিক ছোটাছুটি কি না শুরু করেছে, তুমি বলো। আচ্ছা, তুমি যে ছোট শিশুর আয়ার কাজ করতে এসেছো, তা কি তোমার কোনো অভিজ্ঞতা আছে?
নাই মানে? এসব কি বলছেন ম্যাডাম, আমিও তো একসময় শিশু ছিলাম। বাপু, 1 থেকে 10 পর্যন্ত ইংরেজিতে বল দেখি।
1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10।
কি রে, তোর 5 গেল কোথায়?
5 মারা গেছে স্যার।
আমার সাথে কি ইয়ার্কি করছিস তুই? 5 মারা গেছে মানে?
না স্যার, গতকাল ইংরেজি খবরে শুনলাম, 5 died in a car accident.